ঘুরে ঘুরে পৃথিবী দেখেছি কত ভালোবাসা আমি পেয়েছি ঘুরে ঘুরে পৃথিবী দেখেছি কত ভালোবাসা আমি পেয়েছি তোমার সাথে নেই কারো না মা গো মা ঔ গো আমার সঙ্গে বলেন মা অগোমা মা অগমা অনেকেই বলেছে জীবন দিতে উপারে আমার তরে পিছু টানে সকলে গিয়েছে চলে অনেকেই বলে সে জীবন দিতে উপরে আমার তরে পিছু টানে সকলে গিয়ে চলে আঘাত করলে প্রতিঘাত করেছে আঘাত করলে প্রতিঘাত করেছে তুমি তো দুঃখের শো দিলে না মা অগো মা ছত জল জল যায় আগলের রেখেছো মরে বকে সারাটি জীবন ধরে পাহারা দিয়েছ চোখে চোখে এতটাও সুখ হলে কতকে দেছ এতটাও সুখ হলে কত কত বেলা পেট ভরে খানা মা অগমা মা মা এ জীবন বিলিয়েও হবে না দুধের দাম হবে বলেন এ জীবন বিলেও কি দুধের দাম শোধ হবে আল্লাহ্বুল আলমিন বলেন আলিয়ৌমানফতিমু আলাফ আলা দু কল্লিমু না আই দিহিম ওদশাদু আরুজুলুহুম বিমা কানো একসিবো জোরে বলে আল্লাহ ফাকিবার আল্লাহ ফাকরবুল আল আমিন বলেন কি আমাদের কঠিন ময়দানে মানুষের জবান আমি বন্ধ করে দিব মানুষের মুখ আমি বন্ধ করে দিব মানুষের হাত এবং পায়ের জবান আমি আল্লাহ খুলে দিব সেই দিন তার হাত তার বিপক্ষে সাক্ষী দিবে সেই দিন তার পা তার বিপক্ষে সাক্ষী দেবে হাত বলবে রব্বুল আলমিন তোমার এই বান্দা আমাকে তারা অন্যায় কাজ করিয়েছিল অমুক ব্যক্তির গালের ভিতরে অন্যায়ভাবে ভাবে থাপ্পড় দিয়েছিল বা সেই দিন সাক্ষী দেবে রব্বুল আলমিন তোমার এই বান্দা আমাকে দ্বারা অন্যায় কাজের জন্য ধাবিত হয়ে গিয়েছিল সেদিন লোকটা হতবাম অবাক হয়ে যাবে লোকটা আশ্চর্য হয়ে বলবে যে হাত এবং পায়ের জন্য আমি এত যত্ন নিলাম সে হাত এবং পা আমার বিপক্ষে সাক্ষী দেয় সে অবাক হয়ে যাবে আল্লাহ পা রব্বুল আলমিন দ্বিতীয় আর একটা শক্তি সেই দিন হাজির করবেন কি রম কাতিবিনয়ালাম তাফালু জোর বলে আল্লাহ বর আল্লাহফা ক রব্বুল আল আমিন কিয়ামতের কঠিন ময়দানে সম্মানিত দুইজন ফেরেস্তাকে হাজির করবেন সুহানা কি কাতিবিন আমরা জানি কি রমন একজনের নাম আর কাঁতবিন আর একজনের নাম আসলে কি তাই কেরামাং শব্দের অর্থ হচ্ছে সম্মানিত আর কাতিবিন শব্দের অর্থ হচ্ছে লেখক গণ এটা কাতিবের বহু বছর তাহলে সম্মানিতা গণ আমাদের সঙ্গে দুইজন আছে না এই জন্য বলা কিরমাং কাতিবিন সম্মানিত দুইজন ফেরেস্তা সেই দিন তার আমল নামা তার সামনে পেশ করবে লোকটা দেখবে আশ্চর্য বিষয় আমার আমল নামার ভিতরে শত শত গুনাহের শত শত জেনার গোনা লেখা হয়েছে লোকটা অবাক হয়ে যাবে দেখবে তার ভিতরে লক্ষ লক্ষ টাকা করার লেখা হয়েছে লোকটা হয়ে যাবে তার আমল নামার ভিতরে চাঁদা বাজে টেন্ডার বাজে পাথর দিয়ে মানুষ হত্যা করার গোনা তার আমল নামায় লেখা হয়েছে লোকটা সেই দিন বলবে রব্বুল আল আমি তো পাঁচ নামাজে ছিলাম আমি তো কোনোদিন জেনা করে নাই আমি নিয়মিত কোরআনুল করিম তেল করতাম আমি তো কোনোদিন মানুষ হত্যা করে নাই চাঁদাবাজি করে নাই টেন্ডারবাজি করে নাই রব্বুল আলামিন আজকে তোমার ফেরেশতা আমার আমল নামার ভিতরে জেনার গোনা লিখেছে তোমার ফেরেস্তা আমার আমল নামার ভিতরে চাঁদাবাজির গুনা লিখেছে রব্বুল আলমিন মানুষ হত্যা করার গোনা আমার আমল নামার ভিতরে লিখেছে রব্বুল আলামিন অত এই বিন্দু পরিমাণ এইরকম অন্যায় কাজ আমি দুনিয়ার ভিতরে করে নাই আল্লাহ ফাগ রব্বুল বলবে বান্দা আমি জানি তুমি পাঁচ নামাজ পড়েছিলে তুমি কখনো মানুষ হত্যা করো নাই ও আমি জানি তুমি জেনা করো নাই এটাও আমি জানি কিন্তু তোমার আমলনামায় এই গুনাগুলো কিভাবে আসলো শুনে নাও মাইয়্যাশফা আশাফআতান হাসানাতাই ইয়া পুলহু নসীবুম অমাই ওয়া মাইয়্যাশফা আশাফআতান সাইয়াতাই একুল্লাহু কি ফুলুম মিনহা ওয়াগ না লহ আলা গুল্লি সেই মোকাইদা আল্লাহ আফফর বল আল্লাহফাক রব্বুলা আলাবেন বলেন মাই ঈশ্বর শেফা আতন হাসানত ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা দুনিয়ার ভিতরে যারা ভালো ভালো কাজ করবে আর তাদেরকে যারা সমর্থন দেবে তাদেরকে যারা সুপারিশ করবে ওরা যত ভালো কাজ করবে পিছন দিক থেকে আপনি সমর্থন দেবেন এই সমর্থন দেওয়ার কারণে ওর একটা অংশ আপনার আমল নামায় দেওয়া হবে দুনিয়ার ভিতরে যারা অন্যায় কাজ করবে মানুষ হত্যা করবে জেনা করবে দুনিয়ার ভিতরে যারা চাঁদাবাজি করবে টেন্ডারবাজি করবে এরা যত অন্যায় কাজ করবে আপনি যদি ওদেরকে সমর্থন দেন ওদেরকে রায় দেন ওদের জন্য সুপারিশ করেন ওরা যত অন্যায় কাজ করবে একটা অংশ আপনি সমর্থন দেওয়ার কারণে আপনার আমল নামায় চলে আসবে নাও আল্লাহাক রব্বুল আলামিন বলবে বান্দা আমি জানি তুমি কোনোদিন জেনা করো নাই দুনিয়ার ভিতরে এমন একজন নেতাকে তুমি সমর্থন দিয়েছিলে ভোট দিয়েছিলে তোমার রায় পেয়ে এসে ক্ষমতায় যে জেনা করেছিল চাঁদাবাজি করেছিল টেন্ডারবাজি করেছিল মানুষ হত্যা করেছিল আর পিছন দিক থেকে তুমি সমর্থন দেওয়ার কারণে তার একটা অংশ তোমার আমল নামায়ে দেওয়া হয়েছে না বলবেন না একটু চিন্তা করেন নামাজ পড়েছেন পাঁচ আক্ত কোরআন তেল করেছে সব ঠিক আছে কিন্তু এমন একজন নেতাকে সমর্থন করেছে যে নেতা ক্ষমতায় যে অন্যায় কাজ করেছে মানুষ হত্যা করেছে চাঁদাবাজি করেছে আপনি সমর্থন দিয়েছেন সাহেব আপনার আমল নামাই কিন্তু একটা চলে বলবেন না এই জন্য বুঝে শুনে কাজ করতে হবে অক্ষান্তরে কিছু মানুষ সেই দিন বলবে রব্বুল আলমিন আমি তো একজন ভ্যান চালক ছিলাম আমি পাঁচ রব্বুল আলমিন আমি তো কোনো দিন হস করতে পারি নাই আমার হস করার কোনো সমর্থনও ছিল না আমি একজন শ্রমিক ছিলাম আমি দিন প্রত্যেক দিন দৈনন্দিন কাজ করতাম ওই টাকা দিয়ে আমার সংসার যত রব্বুল আলমিন তোমার ফেরিস্তা আজকের আমার আমল নামাই লক্ষ লক্ষ টাকা দানের সব দিয়ে দিয়েছে বলবে রব্বুল আলমিন আমি তো লক্ষ লক্ষ টাকা দান করে নাই রব্বুল আলামিন আমি তো দারসুল কোরআনের কোনো অনুষ্ঠানের আয়োজন করে নাই মানুষকে কোরআন শিক্ষা দিতে পারি নাই আমি তো নিজেই কোরআন পড়তে পারি নাই রব্বুল আলামিন আমার আমল নামাই কোরআনুল করিম তেলের সব তোমার ফেরেন্স তারা লিখে ফেলেছে আল্লাহ আকবর বলে সেই দিন লোকটা বলবে রব্বুল আলামিন আমার আমল নামাই হজের সব লেখা হয়েছে আল্লাহ ফক রব্বুল আলামিন বলবে বান্দারে আমি জানি তুমি গরিব মানুষ ছিলে কোনোদিন হজ করতে পারো নাই আমি জানি তুমি লক্ষ লক্ষ টাকা দান করার করতে পারো নাই কিন্তু এমন একজন মানুষকে তুমি দুনিয়ার ভিতরে সমর্থন করেছিলে যে তোমার সমর্থন পেয়ে নির্বাচিত হয়ে হজের নিয়ম কানুনগুলো সহজ করে দিয়েছিল আর ওই সহজ নিয়মে যত মানুষ সহজ করেছে তুমি সমর্থন দেওয়ার কারণে তোমার আমল নামাই একাংশ দেওয়া হয়েছে আল্লাহ তাহলে ভালো করে বলছেন দুনিয়ার ভিতরে যারা ভালো ভালো কাজ করবে ওদেরকে যদি আপনি সমর্থন দেন ওরা যত ভালো কাজ করবে আপনার একটা অংশ আল্লাহ দিয়ে বলেন আর আল্লাহ বাকরবুল্লা আলমেন বলছে দুনিয়ার ভিতরে যারা মানুষ হত্যা করবে যারা অন্যায় কাজ করবে পাপি শরী আইনের বিরোধিতা করবে এদেরকে যদি আপনি সমর্থন দেন ওরা যত অন্যায় কাজ করবে আপনি সমর্থন দিয়েছেন হাজির সাহেব লেডার ওই সমর্থন দেওয়ার কারণে আপনার আমল নামা একটা অংশ আল্লাহ অলরেডি দিয়েই ফেলবে এই জন্য ওই লোকটা সেই দিন কেয়ামতের কঠিন ময়দানে অবক হয়ে যাবে হতভঙ্গ হয়ে যাবে বলেন সেই দিন কি হতভঙ্গ হয়ে কোনো কাজে আসবে আল্লাহ ফখুরব্বল আল আমিন আবারও সাক্ষী হাজির করবেন ও লাই শানু মালাহা আল্লা ফাকর অব্বোলা আল এই জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু জমি সেই দিন বের করে দিবে। তার মানে জমিনের উপরে দাঁড়িয়ে আপনি যে অন্যায় কাজ করেছেন জমিন সেই দিন আল্লাহ ফাকর অব্বৌলা এর কাছে বলে দিবে আল্লাহ আকৌ জমিনের উপরে দাঁড়িয়ে আমরা যে অন্যায় কাজ করব। জমিন কি আমতের দিন ওই যে অন্যায় কাজগুলো সব বের করে দিবে তার মানে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে দেবে লোকটা এই যে সাক্ষীও সে বিশ্বাস করতে চাইবে না আল্লাহ ফাকরব গোলা আলামিন ভাবে সাক্ষী হাজির করবে তার মানে আল্লাহ ফাকরব গোলা আলামিন বলবে এখন অকিতা বা কাফা বিনাফ সিকা আলাইকা হাসিবা ও আমার বান্দার ভাবে তোমার কাছে তোমার আমলনামা আমি দিয়ে দিলাম আজকের তোমার আমলনামা বলার জন্য তুমিই নিজেই যথেষ্ট হয়ে যাবে আল্লাহ আকবর বল লোকটা সেই দিন তার আমল নামা হাতে পেয়ে দেখবে আমাল দেখবেলিশ বিন্দু পরিমাণ পরিমাণ দুনিয়ার ভিতরে ভালো কাজ করেছিলাম সেটা ওই আমল নামার ভিতরে লিপিবদ্ধ হয়ে গেছে দুনিয়ার ভিতরে বিন্দু পরিমাণ অনু পরিমাণ অন্যায় কাজ করেছিলাম ওই অন্যায় কাজ আমল নামার ভিতরে লিপিবদ্ধ হয়ে গেছে ওই কঠিন ময়দানে ওই আমল নামে দেখে লোকটা তার আঙ্গুল গালের ভিতরে দিয়ে আঙ্গুল দাঁত দিয়ে চাপ দিয়ে রক্ত বাহির করে ফেলবে কিন্তু কঠিন ময়দানে কোনো কাজে আসবে না কথা বলেন ঠিক কঠিন ময়দানে আফসোস করে কাজে লাগবে ওই কঠিন ময়দানে যাতে করে আফসোস করা না লাগে এই জন্য আজকের এই মাহফিলের ব্যবস্থা করা হয়েছে কথা বলেন ঠিক কিনা একটু আওয়াজ দিয়ে বলেন কথা বলেন ঠিক কিনা এই জন্য এই মাহফিল থেকে কোরআন হাদিসের আলোকে আজকের আমাদের শিক্ষা নিতে হবে কি রাজি আছেন ইনশাল্লাহ কোরআন হাদিস দিয়ে ইনশাল্লাহ কথা হবে কেননা কোরআন হচ্ছে আমাদের সংবিধান কি বলেন কোরআন আমাদের প্রত্যেকটা জাতির একটা করে সংবিধান থাকে থাকে কিনা বলেন থাকে না সংবিধান ছাড়া কোনো জাতি কখনো সুশৃঙ্খল ভাবে চলতে পারে এই জন্য বলা হয়েছে কনস্টিটিউশন ইজ দা বেস্ট পাওয়ার অফ নেশন অর স্টেট প্রত্যেকটা জাতির একটা করে সংবিধান থাকে এই সংবিধান ছাড়া কোনো জাতি চলতে পারে আর মুসলিম জাতির সংবিধান হচ্ছে কোরআন কথা বলেন ঠিক কিনা সেই কোরআন এবং হাদিস থেকে আসের কথা বলবো কি শুনতে রাজি আছেন আজকের কথা হবে কি থেকে একটু আওয়াজ দিয়ে বলেন কি থেকে আর আজকের আলোচনার বিষয় হচ্ছে ভালো মৃত্যুর উপায় একটু আওয়াজ দিয়ে বলেন আজকের আলোচনার মূল বিষয় কি সবাই বলেন ভালো মৃত্যুর উপায় ভালো মৃত্যুর উপায় কয়টা এবং কি কি কোরআন এবং হাদিস থেকে বলবো কি শুনবেন তো ইনশাল্লাহ আমি আগেই বলেছি কোরআনের বাইরে কথা বললে ওইটা কোনো গ্রহণযোগ্যতা আসবে আসবে আর কোরআন এবং হাদিসের বাইরের অনার্থক কথাবার্তারা বলে এখানে আমাদের সবাবেরও আশা করা যায় না যাই বলেন না সবাব পেতে হলে কোরআন এবং হাদিস থেকে আমাদের কথা বলতে হবে শোনেন কোরআন তো আমরা পেয়েছি খুব সহজভাবে অথচ এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম ওই যে ওহুদের প্রান্তরে দান দাঁত মুবারক শহীদ করেছে কথা বলেন ঠিক কিনা এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম শাবে আবু তালেবের কারাগারের ভিতরে এক বছর দুই বছর না তিনটা বছর কারাগারের ভিতরে বন্দি ছিলেন কথা বলেন ঠিক কিনা এই কোরান প্রতিষ্ঠার জন্য আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম তাইফের ময়তানে অঝরে রক্ত ঝরিয়েছিলেন কাঁ বিশ্ব বিশ্বনবীকে তাইফের ময়দানে রক্তাক্ত করেছিল এতটাই রক্তাক্ত করেছিল সমস্ত শরীর ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল আল্লাহ আকবর বলেন বিশ্বনবী সাল্লাহ ছয়শো উনিশ অথবা বিশ খ্রিস্টাব্দে হজরত খাদিজা রাজি আল্লাহ তালহা যখন ইন্তিগাল করেন মাত্র এক মাস বাইশ দিন পরে বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম গিয়েছিলেন তাইফের ময়দানে এই কোরআনের দাওয়াত নিয়ে এই কোরআনের দাওয়াত বিশ্বনবী পৌঁছিয়ে দিয়েছেন কতটা কষ্ট করে একটু লক্ষ্য করেন যখন তাইফের মানুষদের কাছে কোরআনের দাওয়াত দিয়েছে তাইফের মানুষেরা কিন্তু খুব সহজে সহজে এটা গ্রহণ করেন নাই করেছিলেন বলেন করেন নাই তাইফবাসী বিশ্বনবীর উপরে আক্রমণ করলো বিশ্বনবী সাল্লাহ সাল্লাম জমিনের ভিতরে বেহুশ হয়ে গেলেন এরপরে বিশ্বনবীর যখন হুশ আসলো তাইফের ওই যে যুবকরা আবার পাথর নিক্ষেপ করলো বিশ্বনবী সাল্লাহ আবার বেহুস হলেন এভাবে করে তিনবার বেহুশ হলেন হজরত জিব্রাহ আলাইসাল্লাম এসে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ ফাকর আব্বুলা আলামিন আমাকে পাঠিয়েছেন আপনি একবার মাত্র অর্ডার করেন এই তায়েববাসীর উপরে ওহুত পাহাড় চাপিয়ে তাদেরকে নিঃশেষ করে দিয়ে আল্লাহর বলেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বললেন হে বললেন হে জিব্রাইল এরা তো বোঝে না এই জন্য আমার উপরে নির্যাতন করেছে এরা তো বোঝে না এই জন্য নির্যাতন করেছে তাদেরকে তুমি যদি নিঃশেষ করে দাও তাহলে আল্লাহর যে আনিত দিন এই দিন আমি পুরস্কার করবো কার কাছে কাছেভ আকবর বলে যে মানুষগুলো যে কাফেরা বিশ্বনবীকে ক্ষতবিক্ষত করলো জমিনের ভিতরে বেহুশ করে দিল সেই কাফেরদের জন্য আল্লাহর হাবিব সাল্লু সাল্লাম দোয়া করছে রহমতুল্লিল আলমিন দেখেন আল্লাহ রাহাবিউ সাল্লাই বাড়িতে চলে গেলেন বিশ্বনবীর সন্তান মেয়ে জয়না বুমবে কলচুমা রোকায়া তিনজন বিশ্বনবীকে দেখতে আসলো বিশ্বনবী সাল্লু সাল্লামকে দেখে তারা বলল আব্বা আপনি এই মুহূর্তে তাইফের ময়দানে দিনের দাওয়াত কোরআনের দাওয়াত না নিয়ে গেলেও বাড়তেন কেননা মাত্র কয়েকদিন আগে আমাদের মা মারা গেছে আমরা সেই শোক এখনো কাটিয়ে উঠতে পারেন না আপনি এই মুহূর্তে কেন গেলেন বিশ্ব নবী সাল্লাম কোনো জবাব দিলেন না তারা এই কথা অনার্থক কথা বলে তারা চলে গেল সর্বশেষ আসলো হজরতে ফাতেমা রাদি আল্লাহ তালানহাম হজরতে ফাতেমা রাদি আল্লাহ তালানহাম তিনি বিশ্ব নবী সাল্লাহ আলাইহ দেখার জন্য আসলেন কিন্তু খালি হাতে আসেন নাই ফাতেমা রাদি আল্লাহ তালানহা বিছর দেখার জন্য নিয়ে এসেছেন উষ্ণ গরম পানি আর जैतूनের তেল সুবহানাল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই প্রথমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না বললেন আব্বা আপনি বিচলিত হবেন না আপনি কষ্ট পাবেন না আমি মনে করি অতি শীঘ্রই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিজয় দান করবেন আল্লাহু আকবার আল্লাহ অন্য মেয়ে আর ফাতে মারা দিয়াহ ভিতরে একটু পার্থক্য আছে না আছে না বলেন তিনি সান্ত্বনা দিচ্ছেন কেননা সময়ে সান্ত্বনা দেওয়া এটা মহৎ একটা গুণ কথা বলেন ঠিক কিনা বিশ্ব নবী সাল ওই পিঠ থেকে কাপড়টা উঠালেন হজরতে ফাতে মারা দিয়ে আল্লাহ তালা আশ্চর্য হয়ে গেলেন যে কাফেররা কিভাবে নির্যাতন করেছে বিশ্বনবীর সমস্ত শরীর তারা ক্ষত বিক্ষত করেছে রক্তে রঞ্জিত হয়ে গেছে ফাতে মারা তালান হা তিনি ওই গরম উষ্ণ গরম পানি দিয়ে রক্তগুলো মুসলেন আর জায়তুনের তেলগুলো মালিশ করে দিতে লাগলেন সুবাহান আল্লাহ ফাতেমারা দিয়ালাহ তালানহা যখন ওই জায়তুনের তেলগুলো মালিশ করে দিচ্ছেন বিশ্বনবী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের অজান্তে কখন ঘুমিয়ে গেলেন ওই ঘুমের ভিতরে তিনি স্বপ্নের ভিতরে দেখছেন ছয় বছর বয়সে যে মা আমিনা বিশ্বনবীকে রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছিলেন ওই মা আমিনা বিশ্বনবীর মাথার কাছে সে হাত বুলিয়ে দিচ্ছে দেখবেন দুনিয়ার ভিতরে যাদের মা নাই বাপ নাই যখন কঠিন বিপদের ভিতরে পড়ে যখন কঠিন বিপদের ভিতরে পড়ে তখন তাদের মার কথা পিতার কথা মনে পড়ে কথা বলেন ঠিক কিনা যে আজকে যদি আমার মাটা বেঁচে থাকতো কি কথা বলেন ঈশ্বরবী সাল্লাহাম ওই স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে দেখছে স্বপ্নের ভিতরে যে মা মনে সাহেব কিসের জন্য জানেন যে নিঃস্বার্থ স্বার্থ ছাড়া ভিতরে একমাত্র মাই সন্তানের কথা চিন্তা করে কথা বলেন ঠিক কিনা তো ভালো বাসা দেবে মায়ের মতো সব কিছু শারথের তো আপন আমার মায়ের বুঝি নেই তুলো না গ আলহামদুলিল্লাহ বলে তার মানে বিহীন একমাত্র ভালোবাসা কে বলেন দুনিয়ার ভিতরে সন্তান যখন বিপদের ভিতরে পড়ে সর্বপ্রথম দেখবেন যে মায়ের অন্তর কলিজা কেঁপে উঠে কথা বলেন ঠিক না বাস্তব ঘটনা শোনেন সন্তান কয়েক বছর আগে বিদেশ গিয়েছে হঠাৎ করে একদিন দুপুর বেলায় মা বলছে বৌমা আমার সন্তানের সঙ্গে আব্দুল করিমের সঙ্গে আমি একটু কথা বলবো একটু ফোন দাও তখন বৌমা বলছে যে আম্মা সকালবেলায় যখন সে কাজে গিয়েছে তখন আমার সঙ্গে কথা বলে গিয়েছে কাজে আপনার সন্তান ভালো আছে আপনি টেনশন করেন না এভাবে করে বিকাল গড়িয়ে গিয়েছে তখন মা বলছে আমার সন্তানের কাছে একটু ফোন দাও আমি কথা বলবো তখন বৌমা বলছে সে তো এখনো কাজের থেকে ফিরি নাই কাজের থেকে ফিরলে আমার ফোন দিবে তখন আপনি কথা বলবেন মাগরিব হয়ে গেছে মায়ের অন্তরের ভিতরে খারাপ লাগছে বলছে বৌমা একটু কথা বলবো বৌমা বলছে নাই এখনও তো সে কাজের থেকে আসে নাই এরপরে যখন ঈশা হয়ে গেল তখনও ফোন দেয় না সবাই ঘুমিয়ে গিয়েছে কিন্তু মা ঘুমাতে পারে না ঈশান নামাজ পড়ে খাওয়া দাওয়া করে সবাই যখন ঘুমিয়ে গেছে তখন মা একবার উঠানে আর একবার আর একবার যায় নামাজের ভিতরে বসে যায় এভাবে করে রাত দশটা বাজে মায়ের চোখে হঠাৎ করে আওয়াজ আসলো মোবাইলের রিংটোন বেজে উঠলো রিংটোন বেজে উঠলে যখন রিসিভ করেছে তখন ওই বিদেশ থেকে শব্দ আসলো ওই বিদেশ থেকে বলল। আব্দুল করিম সাহেব সকাল বেলায় কাজের জন্য বাহিরে গিয়েছিল দশ বিল্ডিং থেকে পড়ে এসে মারা গিয়েছে সঙ্গে সঙ্গে মা যখন এই কথা শুনেছে সঙ্গে সঙ্গে মা দুনিয়ার ভিতরে বেউশ হয়ে গেছে আল্লাহ আসবার কিসের জন্য দুনিয়ার সবাই ঘুম পড়েছে কিন্তু মা তো ঘুমাতে পারে নাই কেননা এটা তো রক্তের সঙ্গে রক্তের সম্পর্ক এটা তো নারীর সঙ্গে নারীর সম্পর্ক বাংলাদেশে বসে কোনো মানুষ টের পায় নাই কিন্তু মা সকাল থেকে তার অন্তরের ভিতরে ভালো লাগছে না মনে হচ্ছে যে আমার সন্তান মনে হয় বিদেশে কোনো না কোনো বিপদে পড়েছে কি কথা বলেন এই জন্য মা হচ্ছে অমূল্য একটা সম্পদ বেঁচে থাকতে আমরা মূল্য দিতে পারি না কি পারি বলেন পারি না মায়ের সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে কি রাজি আছেন তো ইনশাল্লাহ একটা গজল শোনায় সব মায়ের সম্পর্কে কি শুনবেন আপনারা ঘুরে ঘুরে পৃথিবী দেখেছি কত ভালোবাসা আমি পেয়েছি ঘুরে ঘুরে পৃথিবী দেখেছি কত ভালোবাসা আমি পেয়েছি তোমার সাথে নেই কারো তুলো না মা অগো মা অগমা সব আমার সঙ্গে বলেন মা অগো মা অগোমা অনেকেই বলে সে জীবন দিতে উপরে আমার দরে সারদের টানে সকলে গিয়েছে চলে অনেকেই বলেছে জীবন দিতে উপরে আমার তরে শারতের পিছু টানে সকলে সে চলে আঘাত করলে প্রতিঘাত করেছে আঘাত করলে প্রতিঘাত করেছে তুমি তো দুঃখের পর দিলে না মা অগমা মা শত জল জন যাই আগলের রেখেছ মরে বকে সারটি জীবন ধরে পাহারা দিয়েছ চোখে চোখে এতটাও শোক হলে কতকে দেছ এতটাও শোক হলে কতকে দেছ কত বেলা পেট ভরে খাওনি খানা মা ও মা ওগো মা এ জীবন বিলি হবে না দুধের দাহশোধ হবে বলেন এ জীবন বিলেও কি দুধের দাম শোধ হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি কাছে একজন সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ হাবিবাল্লাহ আমার মা চোখে দেখে না হাঁটতে পারে না আমি আমার মাকে কানধে করে সাফা মারোয়া সাই করেছি হজের যত নিয়ম কানুন সব কিছু অকট্ট কষ্ট সহ্য করে করেছি ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আমার মায়ের দুধের হক কি আমি আদায় করতে পেরেছি? আল্লাহর হাবিব sallallahu alaihi বললেন আমার সাহাবী শুনে নাও তোমার গায়ের চামড়া খুলে যদি তোমার মায়ের পায়ের জুতা তৈরি করো তবু মার এক ফোঁটা দুধের দাম শোধ করতে পারবে না আল্লাহু আকবার। তাহলে কি মায়ের দুধের দাম শোধ করা সম্ভব বলেন? এ জীবন বিলিয়েও হবে না দুধের দাম শোন। তোমাকে আঘাত করে যারা পশু যারা নির্ব তোমার পায়ের নিছে জানি জান তোমার পায়ের নিছে জানি জান তুমি মর জীবনের সব সাধনাও মা অগমা। আলহামদুলিল্লাহ বলে দুই হাত উঁচা করেন দুই হাত সবা উঁচা করেন বলেন আল্লাহ যতদিন পিতা বেঁচে থাকবে ততদিন আমরা পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করব না আল্লাহ ফাকরবুল্লাহ আলামিন কবুল করুন সবাই আমিন রাজিয়া সুলতান ইনশাল্লাহ কষ্টের সময় তিনি স্বপ্নে দেখছেন মা ফাতেমায় মা আমাকে সাড়া দিয়ে চলে গেছে আর দুনিয়া আসার সম্ভাবনায় কিন্তু তুমি দক্ষ পেও না কষ্ট পেও না ওই যে ফাতেমা তোমার পাশে বসে আছে আমি আজকের তোমাকে বলে দিলাম আমি নেই তাতে কি হয়েছে ওই ফাতেমা আজকের থেকে তোমার মা আল্লাহর হাবিব সাল্লামাম সেখান থেকে শুরু করে ফাতেমা রাতে আল্লাহকে কোনোদিন ফাতেমা বলে ডাকতেন না সব সময় মা বলে ডাকতেন সুবহান আল্লাহ বলবেন না কতটা ভালোবাসতেন ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা তিনি কি করছেন ওই বিশ্বনবীর পিঠ থেকে রক্তগুলো উষ্ণ গরম পানি দিয়ে মুছে দিচ্ছেন আর জাইতুনের তেল লাগিয়ে দিচ্ছেন মনে আছে তো আপনাদের এভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত করেছে কিসের জন্য শুধু দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে কোরআনের প্রসার করার কারণে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের এরকম নির্যাতন জুলুম নির্যাতন সহ্য করে সেই কোরআন প্রতিষ্ঠা করে গেছে ওই কোরআন থেকে আজকের আমরা কথা শুনবো কি রাজা আছেন আজকের আলোচনার বিষয় কি বলেন মনে নাই ভালো মৃত্যুর উপায় আজকের আলোচনার বিষয় কি ভালো মৃত্যুর উপায় দেখেন এই পৃথিবীতে আমরা যারা এসেছি আমরা কি চিরদিন থাকতে পারবো একটু বলেন পারবো না আমাদেরকে বিদায় নিতেই হবে